মুরগির মাংসে রহস্যময় ভাইরাস। মুরগির মাংস নিয়ে সতর্কতা জারি কেন্দ্রের। মুরগির মাংস খেতে অনেকেই ভালোবাসেন, তবে সম্প্রতি মুরগির নিয়ে এমন এক সতর্কতা জারি করল কেন্দ্র যে ভাবতে হবে আপনাকেও। মুরগি থেকেই নাকি ছড়াচ্ছে সেই সমস্ত মারণ ভাইরাস। মুরগি নিয়ে আতঙ্ক ছড়িয়েছে, কারণ বহু রাজ্যে মুরগির মধ্যে এক রহস্যময় ভাইরাস সংক্রমণ ঘটিয়েছে। এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়েছে। কেন্দ্র ও রাজ্য সরকার পরিস্থিতি মোকাবেলায় সতর্ক হয়েছে। গত কয়েকদিন ধরে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় মুরগি খাওয়ার বিষয়ে মানুষের মধ্যে ভয় কাজ করছে। রহস্যময় ভাইরাসে আক্রান্ত হয়ে প্রচুর মুরগি মারা যাচ্ছে। যদিও মুরগির দাম ব্যাপকভাবে কমে গিয়েছে, তবুও মানুষ মুরগি খেতে আগ্রহ দেখাচ্ছে না। সম্প্রতি মহারাষ্ট্র ও ছত্তিশগড়েও মুরগির মধ্যে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। হাজার হাজার মুরগির মৃত্যু কেন্দ্রীয় সরকারের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ডিম উৎপাদন হ্রাস ও মুরগির মৃত্যু বৃদ্ধি পাওয়ায় কেন্দ্র সতর্ক অবস্থান নিয়েছে এবং রাজ্য সরকারগুলিকেও দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে, যাতে রোগের বিস্তার নিয়ন্ত্রণ করা যায়। তেলেঙ্গানার পশুপালন দপ্তর কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। রাজ্যের পশুপালন দপ্তরের বিশেষ মুখ্য সচিব উবাসাচী ঘোষ রাজ্যের সমস্ত জেলায় কালেক্টরদের নির্দেশ দিয়েছেন। বিশেষ করে পোলট্রি খামারিদের কঠোরভাবে জীবাণু নিরাপত্তা নীতি অনুসরণ করতে বলা হয়েছে। সংক্রমিত মুরগিকে সতর্কতার সঙ্গে মাটিতে পুঁতে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে এবং পরিবহনের ক্ষেত্রে সবথেকে নিরাপদ পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। মরা মুরগি বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। পাশাপাশি মুরগি খাওয়ার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। তেলেঙ্গানার কামারেড্ডি জেলার বানসৌড়া মণ্ডলের বডলম ক্যাম্প গ্রামে রবিবার বিপুল সংখ্যক মুরগি মারা গিয়েছে। তেমনি তিরমালাপুর ও বীরকুর মণ্ডলের চিনচলি ও কিস্তাপুর পোলট্রি ফার্মে ছ হাজারের বেশি ব্রয়লার মুরগি মারা গিয়েছে। এই ঘটনা পোলট্রি শিল্পের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরকারি কর্মকর্তারা পোলট্রি খামারিদের অবিলম্বে তাদের খামারে জীবাণু নিরাপত্তা ব্যবস্থা কঠোর করার পরামর্শ দিচ্ছেন। মুরগির মধ্যে অসুস্থতার লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা কর্তৃপক্ষকে জানাতে বলা হয়েছে। ভাইরাসের বিস্তার রোধে খামার ও খাদ্য সংরক্ষণ স্থল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক করা হয়েছে। এই পরিস্থিতিতে কর্মকর্তারা সাধারণ মানুষ ও পোলট্রি খামারিদের সতর্ক থাকার এবং মুরগি ও মুরগিজাত পণ্য খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন।